তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে তিনই জুন দুই হাজার পঁচিশ আপনাদেরকে যুক্ত করেছি পাইকারি আমের বাজার, বাংলাদেশের পাইকারি আম বাজারে। দেখতে পাচ্ছেন ঈদ কিন্তু সন্নিকটে, আর মাত্র চার দিন পরেই কিন্তু পবিত্র ঈদুল আজহা। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই পরিপক্ক হিমসাগরগুলো কিন্তু প্রচুর পরিমাণে আসছে বাজারে। আর হচ্ছে দেখতে পাচ্ছেন কত সুন্দর হিমসাগর, একেবারে গাছ পরিপক্ক। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন তারা কিন্তু দেশে এবং দেশের বাইরে থেকে আমগুলো অর্ডার করতে পারবেন এবং হচ্ছে যে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো খাওয়ার জন্য কিন্তু সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। চ্যানেল মালিক আমি নাজমুল হক। এবং হচ্ছে যে পাইকারি নেওয়ার জন্য যারা প্রচুর পরিমাণে পাইকারি নেন, পঞ্চাশ মন একশো মন, তারা কিন্তু আপেল ভাইকে কল করবেন। আর পাইকারি নেওয়ার জন্য আমাকে কল করার দরকার নাই। তারপরেও যদি সময় থাকে তাহলে আপনাদেরকে সময় দেবো ইনশাল্লাহ। আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, সরাসরি কল করবেন না পাইকারির জন্য। আর খুচরার জন্য আপনারা আমাকে কলও করতে পারেন, বাড়িতে খাওয়ার জন্য ফ্রেশ আম, এবং হচ্ছে যে আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতেও নক দিতে পারেন। তো আজকে বাজারটা জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে এদিকে ল্যাংড়া আম, ল্যাংড়া আম কিন্তু বাজারে চলে আসছে। একটু দাগি হলেও কিন্তু এই আমটা ফ্রেশ, কোনো ধরনের মেডিসিন নাই। সালাম আলাইকুম চাচা। চাচা হিমসাগর আম নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, বাজার কম তো এবারে, আঠারোশো বলতি।
কি বাজার? আঠারোশো বলছে?
হ্যাঁ,
আঠারোশো বলছে না?
আঠারোশো বলতি।
কি হিসাবে কম বললেন এটা?
আরে দুইয়ের নিচে বেচলে লস হবে তো।
দুইয়ের নিচে আসলে লস হবে কিভাবে এটি চাচা?
হ্যাঁ, মন ভাগে
ও না, মানে আপনাদের তো বাগান কিনা আছে না কিভাবে কি কর?
বাগান কিনা আছে, বাগান কিনা
হ্যাঁ, বাগান কিনা আছে, দুইয়ের নিচে বেচলে লস হবে না?
দুইয়ের নিচে বেচলে লস হবে।
তো দর্শক আঠারোশো কিন্তু দাম বলছে চাচার এই হিমসাগরটা, একেবারে গাছ পরিপক্ক হিমসাগর দেখতে পাচ্ছেন, আহ একেবারে কতটা পরিপক্ক। তো এটা কিন্তু আঠারোশো দাম বলছে, চাচা বলছে যে দুইয়ের নিচে বেচলে কিন্তু লস হবে। আর এদিকে দেখতে পাচ্ছি যে হচ্ছে যে ল্যাংড়া আম। ভাই ল্যাংড়া বাজার কি?
লেগড়া আঠারোশো দুই হাজার, আঠারোশো দুই হাজার।
হ্যাঁ, আঠারোশো দুই হাজার। এটা কি এটা কি আঠারোশো দুই হাজার বিক্রি হবে?
না, এটা একটু বাজার কম, এটা দেড় হাজার,
না, মনে হয় না। তো দাগ আছে, তাছাড়া আবার হচ্ছে সাইজও ছোটো, দেড় হাজারের মতো বিক্রি হওয়ার সম্ভাবনা আছে।
চোদ্দোশো পনেরোশো দাম হচ্ছে।
চোদ্দোশো পনেরোশো দাম হচ্ছে না?
তো দর্শক, আমরা যদি আরেকটু সামনে যাই তাহলে দেখতে পাচ্ছি ব্যাপক পরিমাণে আমগুলো কিন্তু আসছে।
ওইটা আমার দেখানো। হ্যাঁ
এটা কিন্তু আরো ছোট সাইজের হিমসাগর। এইটা এই আমগুলো কিন্তু আপনারা নিতেই চাইবেন না, এটা এই আমগুলো কিন্তু মিষ্টি হয়। আসসালামু আলাইকুম চাচা, কি দরদাম চলছে এটা, এই ছোটটা?
হ্যাঁ,
এ তো হিমসাগর নাকি?
এটা অরিজিনাল হিমসাগর।
অরিজিনাল হিমসাগর?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার সঙ্গে একটু কথা বলি। অরিজিনাল হিমসাগর আর হলো অরিজিনাল নয় হিমসাগর, এটা চেনার উপায় কি?
চিনার উপায় যে অরিজিনাল হিমসাগরের এই যে আপনার যে কালারটা, এরকম কালার বোম্বাইটার হবে না।
হ্যাঁ, এরকম কালার, এরকম কালার হবে।
হ্যাঁ, এরকম কালার হবে অরিজিনাল।
কিন্তু এটা তো সাইজ ছোট, আর সাইজ ছোট মানে ওরা মনে করে যে ক্যাট আম।
না না না, অরিজিনালটা সাইজ ছোটই হয় সব সময়।
অরিজিনাল সাইজ ছোট হয়।
হ্যাঁ, আর যেটি আপনি নেবেন ওই বড় দেখে নিবে নিতে যাবেন, তখন দেখবেন ওটা বোম্বাই।
হ্যাঁ, বোম্বাই।
হ্যাঁ,
কি হলো বলেন, মারে বলেন, আমরা দাম কইছিলাম দিবেন?
তো
আমি বললে কিরকম?
এই দাঁড়ান দাঁড়ান,
তো দর্শক, চাচা যেমনটি বলছিল যে অরিজিনাল হিমসাগর যেটা, এটা কিন্তু সাইজ ছোট হবে।
গাড়িটা ওর গাড়ির সাথে খেয়ে বাইরে গিয়ে ধান খেয়ে খালি গাড়ি নিজের কুছ কুছ হবে না, ওর গাড়িটা
তো দেখতে পাচ্ছেন যে তো দেখতে পাচ্ছেন যে এটাই সেই ছোট সাইজের হিমসাগর আম, চাচা যেমনটি বলছিল। তো এই আমগুলো কিন্তু আপনারা খান না, ক্যাট আম মনে করেন, আসলে এটার সাইজ এরকম। এটাই হচ্ছে যে এই গাছের সব থেকে সব থেকে বড় আম।
ক্ষতি হবে না। আমি গাড়িটা কিভাবে আমি ঘুরাবো কি আমার।
তো দর্শক, অরিজিনাল হিমসাগর চেনার উপায় কিন্তু চাচার থেকে জানছিলাম। তো চাচা কিন্তু বলছিল যে একটু ছোট সাইজের হিমসাগরগুলোই কিন্তু অরিজিনাল হিমসাগর। এই এই আমগুলো অনেক মিষ্টি হয়। চাচা, এগুলোই অরিজিনাল হিমসাগর আপনি বলছেন?
হ্যাঁ, এগুলো অরিজিনাল হিমসাগর।
আহ এগুলাই কি আসলে অরিজিনাল হিমসাগর বা খেসরাবাদ যেটা রাজশাহীর লোক বলে, খেসরাবাদ বলেন না?
হ্যাঁ, রাজশাহী আমরা খেসাপাতি বলি আর কি। হ্যাঁ,
তো আসলে ঢাকায় যারা আছে, ঢাকা থেকে যারা আমগুলো খায় তারা কিন্তু ছোট আমগুলো নিতে চায় না। হ্যাঁ,
ওর জন্য তো কিছু কিছু লোক ঠকে যায়।
ঠকে যায়,
হ্যাঁ, ও বলে যায় টক লাগে, টক লাগে, হিমসাগর আম টক কোনোদিন জীবনে হবে না।
হিমসাগর আম টক হবে না।
হ্যাঁ, ওর টক মানে কি কোনো ইয়াই হবে না।
কিন্তু ওরা হলো ওরা হলো সাইজও বড় নিবে, আবার হলো আপনার হলো হিমসাগরও নিবে।
ওই হ্যাঁ, ওই সাইজে বড় নিত গেলে পরে ঠকতে হবে।
এখন এখন ঠকতে হবে।
হ্যাঁ,
তো দর্শক জানতে পারছেন যে আসলে হিমসাগর যেটা অরিজিনাল হিমসাগর সেটা কিন্তু এরকম সাইজ হবে। চাচা, এর থেকে তো খুব একটা বড় হয় না এই আমটা নাকি?
না, এর থেকে বড় হবে না। এটি এটি হলো হাইস্ট বড়, এরকম বড় হবে।
এটা হলো হাইট বড়।
হ্যাঁ
এগুলো তো এই পাঁচটা পাঁচটা ছটা লাগবে কেজি হতে।
হ্যাঁ, পাঁচটা কেজি হবে, পাঁচটা। এই যে এরকম ধরেন
তো দর্শক, আপনারা সবসময় দুইটা তিনটাই কেজি চান, আপনারা কিন্তু এই এরকম পাঁচটা ছয়টাই যে অরিজিনাল হিমসাগর এগুলো কেজি হবে,
অরিজিনাল হিমসাগর দুইটা তিনটা কেজি হবে না, কোনো দিনও হবে না।
কোনোদিনও হবে না দুইটা তিনটাই কেজি। তো দর্শক, অরিজিনাল হিমসাগর কিন্তু পাঁচটা ছয়টাই আপনাদেরকে কেজি নিতে হবে। তো আর একটু সামনে গিয়ে আপনাদেরকে বাজারটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ল্যাংড়া আম চলে আসছে। এটা কিছু ছোট সাইজ আছে আর দাগই রয়েছে।
তো ভাই কি দাম চাচ্ছেন এটা?
দাম আঠারোশো টাকা।
আঠারোশো কেজি চাচ্ছেন?
জি।
এটা তো আঠারোশো তো বিক্রি হবে না, দাগ দাগ টাগ আছে, তাছাড়া ছোট হয়ে যায়, এখানে ছোট সাইজ আছে,
এই বলি আছে উনিশ বিশ, আম তো উনিশ বিশ হবেই,
উনিশ বিশ হবে না?
আম তো সব এক সাইজ হবে না, সব এক সাইজ হয়।
সব এক সাইজ হবে না। তো এই ল্যাংড়া আম তো পাকছে নাকি?
হ্যাঁ, জিনিস নেওয়া পাকছে।
তো আসলে ল্যাংড়া আমটা আসলে কেমন খাইতে, কেমন?
খাইতে নেংড়া শেষা এ তো কোনো নাই, খাইতে যাবো আম।
জবর আম না? তো দর্শক ল্যাংড়া আম আসলেই ভালো আম, এটা আমের রাজা। তো আপনারা ঈদের আগে কিন্তু ঢাকার মধ্যে হলে কিন্তু আজকে নিতে পারবেন, কারণ ঈদের কারণে কিন্তু কুরিয়ারগুলো বন্ধ হয়ে যাবে। তো দর্শক এখানেও কিন্তু হিমসাগর আম দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমার কাছে মনে হচ্ছে অরিজিনাল হিমসাগর, সাইজটা একটু ছোট আছে। তো দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু সারিবদ্ধভাবে গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, আর এইভাবে কিন্তু রোদের মধ্যে আমরা ভিডিও করি আপনাদের জন্য, আপনাদের উদ্দেশ্যে। তো যারা চ্যানেল থেকে দেখবেন তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে কিন্তু পেজে ফলো দিবেন। আর একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো খাওয়ার জন্য কিন্তু আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আমি নাজমুল হক, আমার নম্বরে কল করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।